নমস্কার, আজকের বিশেষ বিশেষ খবর। চকবেড়ে পাড়ার শ্রী শঙ্কর মণ্ডল ও শ্রীমতী সুমিতা মণ্ডলের বাড়িতে সেজুতি ও সত্যজিৎকে নিয়ে ব্যাপক গণ্ডগোলের সৃষ্টি হয়। জানা গেছে, সত্যজিৎ নাকি সেজুতিকে তার বারাসাতের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য দলবল নিয়ে হাজির হয়েছে। পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে দেখে আলোচনার জন্য প্রথমে জল মহাশয় আসেন এবং ফিঙ্গার স্যালাডকে কড়া পাহারার জন্য রেখে দেন। জেলার অন্যতম নেতা ফিশ মুনিয়া ও বিশিষ্ট সমাজসেবী মতি পোলাও হাজির হয়। গণ্ডগোল না থামায় মস্তান দই কাতলা সেখানে উপস্থিত হন। পরিস্থিতি আরও জটিল হতে দেখে বিশিষ্ট কবি মিক্স ভেজকে হাজির হতে বলা হয়। রাত্রি বাড়তে থাকায় আরও মানুষ এসে উপস্থিত হয়। সাদা ভাত সকলকে শান্ত থাকার কথা বলে, ভেজ ডাল বলে এটা আপনারা ঠিক করছেন না। কারো কথা না শোনায় এলাকার ডন মাটন কষা এসে শূন্যে গুলি চালায়। অবস্থা আয়ত্তে না আসায় পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেখে আলু বোখরার চাটনি গড়াগড়ি খাচ্ছে। তিনি সকলকে নিয়ে একটা আলোচনায় বসেন। শেষমেশ সকলকে মিষ্টিমুখ করানোর জন্য রসগোল্লা তার সহধর্মিনী ক্যারেট সুইটস আসেন। এরপর মিষ্টি নিজস্ব বডিগার্ড আইসক্রিম দিয়ে মিষ্টিমুখ করিয়ে সকলকে ঠান্ডা করে সকলের মুখে হাসি ফোটানোর জন্য মিষ্টি পানের ব্যবস্থা করেন। শেষে সেঁজুতি ও সত্যজিৎকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে তাদের চিরসুখ কামনা করেন। এই সুন্দর মুহূর্ত দেখে গোল্ডেন ক্যাটারার সকলকে হাততালি দিয়ে ধন্যবাদ জানায়। খবর আজকের মতো শেষ করছি।
শুভরাত্রি।